Mahanagar 24x7-এর ডিজিটাল পেজ থেকে আমি দেব আপনাদের সঙ্গে। আর আজকে আমরা চোখ রাখবো বারাসাত লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী স্বপন মজুমদারের দিকে। আমরা বিভিন্ন লোকসভা কেন্দ্রের যারা প্রার্থী আছেন, শাসক দলের প্রার্থী বা বিরোধী দলের প্রার্থী, তাদের বক্তব্য নিয়ে বিভিন্ন পর্বে আপনাদের সামনে তুলে ধরেছি। তাদের বক্তব্য, তারা কি বলতে চাইছেন এবং আগামী দিনে তারা ক্ষমতায় এলে বা তাদেরকে মানুষ আশীর্বাদ করলে তারা কি কি কাজ করবেন মানুষের জন্য, সেই নিয়ে বিভিন্ন পর্বে আমরা ইতিমধ্যে আপনাদের তুলে ধরে ইতিমধ্যে আমরা দেখিয়েছিলাম, আমরা বিভিন্নভাবে দেখিয়েছিলাম বারাসাতের যিনি প্রার্থী স্বপন মজুমদার তার প্রচারে যে ঝড় তুলেছেন, আমরা দেখেছিলাম যে প্রান্তিক অঞ্চল বারাসাত লোকসভা কেন্দ্রের অন্তরে দেগঙ্গা বলুন, মধ্যমগ্রাম গ্রামীণ অঞ্চল বলুন বা রাজারহাট গোপালপুরের কথা বলুন, হাবড়া বলুন, সেই প্রান্তিক অঞ্চলে কিন্তু পৌঁছে গেছেন তিনি, সেখানে র্যালি করছেন, জনসংযোগ করছেন। সবচেয়ে উল্লেখযোগ্য ব্যাপার, বারাসাতের যিনি বিদায়ী সাংসদ কাকলি ঘোষ দস্তিদার, তিন তিনবারের সাংসদ, তিনিও যে এলাকাগুলো স্পর্শ করেননি এখনো প্রচারের নির্বাচনের এক সপ্তাহ আগে অবধি, একদম সেসব প্রান্তিক এলাকায় মানুষের কাছে পৌঁছে গিয়ে তাদের সুখ দুঃখের কথা শুনছেন কিন্তু বারাসাতের বিজেপি প্রার্থী স্বপন মজুমদার। সেখানে কিন্তু প্রচারে যেটা আমরা দেখতে পেয়েছি, সাধারণত তার কিন্তু রিচ অনেক বেশি, প্রচারে অনেক প্রান্তিক মানুষের কাছে পৌঁছাতে পেরেছেন। এবং শুধু প্রচার দিয়ে তো নয়, নির্বাচন হয়, মানুষ কি পাবে আগামী দিনে, কথা পরিষেবা পাবে, তার উপর ভিত্তি করে মানুষ ভোট দেন। এবং সেখানে দাঁড়িয়ে কিন্তু বেশ কিছু উল্লেখযোগ্য প্রতিশ্রুতি স্বপন মজুমদারের তরফ থেকে শোনা যাচ্ছে। তার আগে আমরা দেখবো বারাসাত যে লোকসভা কেন্দ্র, সে বারাসাত লোকসভা কেন্দ্রের মধ্যে বিস্তীর্ণ যে অঞ্চল, যার মধ্যে হাবড়া বিধানসভা পড়ে, অশোকনগর বিধানসভা পড়ে, দেগঙ্গা পড়ে, বারাসাত পড়ে, মধ্যমগ্রাম বিধানসভা পড়ে এবং বিধাননগর বিধানসভা ও রাজারহাট নিউটাউন বিধানসভা, এই 7 বিধানসভা নিয়ে গঠিত বারাসাত লোকসভা কেন্দ্র। বারাসাত লোকসভা কেন্দ্রে মূলত যে বিষয়গুলো জোর দেওয়া হচ্ছে বিজেপি প্রার্থী স্বপন মজুমদারের তরফ থেকে, তার মধ্যে প্রথম যেটা মানুষের দৈনন্দিন চাহিদার মধ্যে পড়ে, রাস্তাঘাটের বেহাল দশা। আমরা দেখেছি বারাসাত লোকসভা কেন্দ্রে, এমনকি বারাসাত টাকি রোড বলুন বা সেখানে দেগঙ্গার ভিতরে প্রান্তিক রাস্তা বলুন, হাবড়ার একাধিক গুরুত্বপূর্ণ রাস্তা, সেখানে কিন্তু রাস্তার বেহাল দশা এবং বিশেষ করে বর্ষাকালে কিন্তু প্লাবিত হয় সেই সব অঞ্চল। মূলত সেই দিকে নজর রেখেই সাধারণ মানুষের নিত্যদিনের সমস্যা মেটানোর জন্য বেহাল রাস্তার পুনর্নির্মাণ কিন্তু প্রতিশ্রুতির একদম প্রথম দিকে রাখছেন বিজেপি প্রার্থী স্বপন মজুমদার। বেহাল রাস্তার পাশাপাশি জল নিকাশির সমস্যা একটি বড় সমস্যা বারাসাতের বিস্তীর্ণ অঞ্চলের জন্য, এবং সেই জল নিকাশি সমস্যার সমাধানের কথাও কিন্তু তুলে ধরা হয়েছে স্বপন মজুমদারের ইশতেহারে। তার পাশাপাশি পানীয় জলের সংকট, আমরা শুধু প্রান্তিক অঞ্চল না, মধ্যমগ্রাম পৌর অঞ্চলের মতো শহর অঞ্চলে আমরা দেখেছি যে পানীয় জলের একটা সংকট প্রায়ই দেখা দেয়, পরিশুদ্ধ পানীয় জল সময় মতো আসে না, পাওয়া যায় না। সেই পানীয় জলের যে সমস্যা বারাসাত অঞ্চলে, সেই সমস্যার সমাধানের কথা তুলে ধরা হচ্ছে স্বপন মজুমদারের প্রচারে। পাশাপাশি কিন্তু কর্মসংস্থান এবারে নির্বাচনে একটা বড় অস্ত্র প্রত্যেক প্রার্থীর কাছে, কেননা সাধারণত বেকার ছেলেমেয়েরা তারা কিন্তু কাজ চায়। আমরা দেখেছি বিভিন্ন জায়গায় মানুষের সঙ্গে কথা বলে, আপনারাও দেখেছেন মহানগরের পর্দায়, সাধারণ মানুষ যে আবার বারবার তুলছে, তাদের ভাতা প্রয়োজন নেই, তাদের কাজ প্রয়োজন, কর্মসংস্থান প্রয়োজন। সেই জায়গায় দাঁড়িয়ে বারাসাতে শিল্পের উন্নয়ন এবং আগামী দিনে বারাসাতকে শিল্পের মুখী করা এবং নতুন রূপে বারাসাতকে সাজিয়ে তোলার জন্য কিন্তু দৃঢ় প্রতিজ্ঞ বারাসাত লোকসভা কেন্দ্রে যিনি বিজেপির প্রতিদ্বন্দ্বিতা। আরও একটা উল্লেখযোগ্য ঘটনা এখানে আমরা উল্লেখ করতে চাই, এখানে কর্মসংস্থানের মধ্যে যেরকম ভারী শিল্পর সাথে সাথে কিন্তু কুটির শিল্প বা ক্ষুদ্র শিল্প, যেখানে মহিলাদের প্রশস্তি করা যায়, মহিলাদের আর্নিং বা মহিলাদের রোজগার প্রশস্তি করা যায়, সেই ধরনের কুটির শিল্পের উপর জোর দেওয়া হচ্ছে। এবং আগামী দিনে বারাসাতকে নতুন আঙ্গিকে সাজিয়ে তোলার জন্য একাধিক প্ল্যান পরিবেশন করেছেন বিজেপি প্রার্থী স্বপন মজুমদার। তার মধ্যে কিন্তু শিল্পায়ন একটি গুরুত্বপূর্ণ জায়গা পেয়েছে। পাশাপাশি নারী সুরক্ষার দিক থেকে এবং দুর্নীতিমুক্ত বারাসাত, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর যে সংকল্প ছিল না খাউঙ্গা না খানে দুঙ্গা, সেটাকে সামনে হাতিয়ার করে দুর্নীতিমুক্ত বারাসাত, যেখানে বারাসাতে কোনো সরকারি কাজে বা কোনো ক্ষেত্রে কাটমানির ব্যবস্থা আর থাকবে না, সেই কাটমানি বন্ধ করা হবে, বেআইনি নির্মাণ বন্ধ করা হবে এবং পুরোপুরি দুর্নীতিমুক্ত বারাসাত শহরকে গড়ে তোলা হবে, সেরকম প্রতিশ্রুতি দিচ্ছেন কিন্তু বারাসাতের বিজেপি প্রার্থী স্বপন মজুমদার। সর্বোপরি যে কথা উঠে আসছে বিজেপি প্রার্থীর প্রচারে, আমরা বারবার শুনছি, এটা হচ্ছে মেট্রো রেলওয়ের কথা। বারাসাত অব্দি মেট্রো রেলওয়ে সম্প্রসারণ, দীর্ঘদিন ধরে যে মেট্রো রেলওয়ে সম্প্রসারণ হয়নি এবং বারাসাতের সাধারণ মানুষ বারবার যে অভিযোগ করেছেন, তাদের সাংসদ কাকলি ঘোষ দস্তিদার তিনি কিন্তু সংসদ ভবনে মেট্রো রেল নিয়ে সরব হননি, আরও বেশি করে সরব হওয়া উচিত ছিল। এবং এখানেই কিন্তু মাস্টার প্ল্যান বারাসাতের বিজেপি প্রার্থী স্বপন মজুমদারের। মেট্রো রেলকে অগ্রাধিকার দেওয়া হচ্ছে এবং স্বপন মজুমদার তিনি প্রতিশ্রুতিবদ্ধ, তিনি যদি জিতে আসেন বারাসাত থেকে সংসদ ভবনে সবার আগে অগ্রাধিকার দেওয়া হবে বারাসাতের মেট্রো সম্প্রসারণ এবং রেল সম্প্রসারণের কাজকে, এবং খুব অচিরেই সেই কাজ তিনি আদায় করে আনবেন। তিনি দৃঢ় প্রতিজ্ঞ সেই ব্যাপারে যে খুব অচিরেই বারাসাতবাসী কিন্তু মেট্রো পরিষেবা পাবে এবং মেট্রো রেল সম্প্রসারণের যে কাজ আটকে আছে খুব শীঘ্রই তিনি কিন্তু বারাসাতের জন্য সে কাজ কেন্দ্রের কাছ থেকে আদায় করে আনবেন বলে প্রতিশ্রুতিবদ্ধ তিনি বারাসাতবাসীর কাছে। আমরা যদি স্বপন মজুমদারের বিধায়ক হিসেবে কাজ দেখি বা বিধায়ক হিসেবে মার্কশিট দেখি, বনগাঁ দক্ষিণের বিধায়ক স্বপন মজুমদার বিধায়ক হিসাবে কিন্তু তিনি অল্প কয়েকদিন, এই 2021 থেকে 2024 এই 3 বছরেই তিনি বিভিন্ন এলাকা উন্নয়নের কাজ যেভাবে করেছেন, বিভিন্নভাবে তিনি মানুষের পাশে যেভাবে থেকেছেন, সেখানে দাঁড়িয়ে বিধায়ক হিসেবে মার্কশিট যদি আমরা প্যারালাল করতে যাই তাহলে কিন্তু অবশ্যই স্বপন মজুমদার একটু হলেও এগিয়ে আছে এবারে বারাসাত লোকসভা কেন্দ্রে। বারাসাত লোকসভা কেন্দ্রের সাধারণ মানুষের সঙ্গে যখন আমরা কথা বলছি বিভিন্ন এলাকার, সেখানেও কিন্তু একই রকম সাড়া পাচ্ছি যে দীর্ঘদিন বিগত 15 বছর তারা তৃণমূল প্রার্থী কাকলি ঘোষ দস্তিদারকে সংসদে পাঠিয়েছেন বারাসাত থেকে, কিন্তু বারাসাতের মানুষের না পাওয়ার তালিকা ক্রমেই বাড়তে থেকেছে বছরের পর বছর। এবার সেই না পাওয়ার জন্য, সেই না পাওয়াকে হাতিয়ার করে কিন্তু বারাসাতের সাধারণ মানুষও পরিবর্তন চাইছে এবং তারা চাইছে একবার সুযোগ দিতে বিজেপিকে, যাতে বারাসাতে আগামী দিনে পদ্মফুল ফুটে। তারা দেখতে চাইছেন যে স্বপন মজুমদার তিনি কি আদৌ কাজ করবেন, আগামী 5 বছর কি তিনি তার পারফরমেন্স দিয়ে মানুষের মন জয় করতে পারবেন, সেদিকেও কিন্তু লক্ষ্য রাখছে বারাসাতের সাধারণ ভোটাররা। এবং বারাসাতের ভোটারদের সঙ্গে বিভিন্ন এলাকায় যখন আমরা বারবার কথা বলছি, সেখানে কিন্তু একটাই দাবি উঠে আসছে যে কর্মসংস্থান, মেট্রো সম্প্রসারণ, এই দুইকে সামনে রেখে কিন্তু এবারে তারা পরিবর্তন চাইছেন বারাসাতে।
এবং তারা চাইছেন বিজেপি প্রার্থী স্বপন মজুমদার তিনি কাজ করার সুযোগ দিতে তাকে। মানুষ কোন দিকে ভোট দেবে আমরা জানতে পারবো। 1 তারিখ মানুষ ভোট দেবে এবং 4 তারিখ রেজাল্ট জানা যাবে। স্বপন মজুমদার জিতবেন কি জিতবেন না সম্পূর্ণ নির্ভর করছে বারাসাতের ভোটারদের উপর। কিন্তু এখনো পর্যন্ত প্রচারের যে ঝড় তুলেছেন, যেভাবে প্রান্তিক মানুষের কাছে পৌঁছে গেছেন এবং মানুষের তরফ থেকে যে সাড়া পাওয়া যাচ্ছে বারাসাতের বিভিন্ন অঞ্চল থেকে, সেখানে কিন্তু বেশ খানিকটা অ্যাডভান্টেজ জোনে দাঁড়িয়ে আছেন বিজেপি প্রার্থী স্বপন মজুমদার। আমরা আলোচনা করব বিভিন্ন প্রার্থীকে নিয়ে, বিভিন্ন কেন্দ্রের প্রার্থীদের নিয়ে এবং সারাদিনের সব খবর দেখতে চোখ রাখুন মহানগর 24x7-এ।